একটা ভিডিও পোস্ট করছি। আমরা এই ধরনের ভিডিও দু চারটে পোস্ট করেছি। তো আমি প্রতিনিয়তই হাইড্রোসেফালাস, থ্যালাসেমিয়া এ ধরনের কেসগুলো পাচ্ছি। এরা এসেছে আমার, আমি যেটা দক্ষিণ চব্বিশ পরগনা বসে আছি, আমার দক্ষিণ চব্বিশ পরগনার চেম্বারে। আমার তো অনেকগুলো চেম্বার, তার মধ্যে একটা বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার একটা চেম্বার আছে। তো ওরা, তোমরা কোন জেলা থেকে এসেছো না?
বর্ধমান,
বর্ধমান। বর্ধমান কী গ্রাম?
দিঘির পাড়, শিবপুর দিঘির পাড়, শিব শিবপুর শিবপুর
দিঘির পাড়। শিবপুর। তো শিবপুর দিঘির পাড় থেকে এসেছে। তো ওরা অনলাইনে আমার চিকিৎসা করেনি, ওরা ডাইরেক্ট এসছে। ওরা আমাদের ভিডিও কিছু পোস্ট করে আমার ছাত্ররা, সে ভিডিও দেখে ভিডিও দেখেই এসছে তো তোমরা।
ভিডিও দিকে এসছি। হ্যাঁ,
তো ওরা আজ থেকে তিন মাস আগে, মানে সতেরো দুই পঁচিশে ওরা আমাকে প্রথম সাক্ষাৎকার দেয়। তিন মাসের ওষুধ দিয়েছিলাম আমি। তেইশ পাঁচ পঁচিশে ওরা আজকে এসছে, মানে প্রায় তিন মাসের মধ্যেই ওরা এসেছে।
পঁচিশ।
খুব ভালো রুগী, অত্যন্ত দরিদ্র। তো হাইড্রোসেফালাস নিয়ে এসছে ওরা, হাইড্রোসেফালাস। তো আমি এই এই যে ভিডিওটা করলাম, এটা সাধারণ মানুষকে জানানোর জন্যই ভিডিওটা করলাম। দেখুক তারা যে লাখ লাখ টাকা খরচা করেও এই ধরনের কেসগুলোকে বাঁচানো যায় না। আমার এমন কিছু কেস জানাশোনা আছে যারা অপারেশন করেছে দুবার তিনবার, ভেলোরে, ক্যালকাটা কি বলে পিজি হাসপাতাল, বাঙ্গালুরু প্রভৃতি জায়গাতে অপারেশন করেছে, তারপরেও কিন্তু সাকসেস আসেনি। এবং এইগুলো অপারেশন করার পরে সাধারণত অধিকাংশ রুগী অকেজো হয়ে যায়, মারা যায়। তো অধিকাংশই নাইনটি টু পার্সেন্ট রুগী প্রায় মারা যায় এই হাইড্রোসেফালাস অপারেশনের পরে।
ইরে
তো আমরা মাত্র তিন মাসের মধ্যে কতটা ভালো রেখেছি রুগীর গার্জিয়ানদের কাছে শোনাচ্ছি, কারণ এর তো মাপটা আমি দিয়ে রাখিনি, কারণ প্রচুর চাপ থাকে চেম্বারে, আমার পক্ষে সম্ভব হয়নি মাপটা নিয়ে রাখা। কিন্তু ওদের কথাই শোনাবো শুধু, তার থেকে বোঝানোর চেষ্টা করবো যে ও ভালো আছে কিনা। আচ্ছা, তোমাদের ছেলেটা কতটা ভালো আছে?
আগের তুলনায় অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। এখন তো বলছিলে, কি বলছিলে, পা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে।
ডান্স চেষ্টা করছে, ঘাড় তুলছে,
বাহ, গুড। ন মাস বয়স, ও তো ঘাটটা তুলবে এত সহজে বা দাঁড়াতে চেষ্টা করবে, এরকম অবস্থা আশা করা খুব মানে স্বপ্ন বলে মনে করা হয়। তো সেখানে কিন্তু আমরা ওর মায়ের কথা অনুযায়ী সে পা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে এবং মাথা তো ছোট হয়েছেই, আর একটা কি
ঘাড় তুলে দেখাচ্ছে।
আবার ঘুরে, মানে এখন ঘুরে তো চাইছে, ঘুরে যায়, নিজেই ঘুরে যায়, নিজেই ঘুরে যায়।
উপর হতে চাইছে, আচ্ছা উপর হতে চাইছে, এইসব সমস্ত ওদের কথা আমি শুনছি। তো আমার খুব ভালো লাগছে যে আমরা খুব কম দিনের মধ্যে এরকম সাকসেস পাচ্ছি। তো কী সিমটমের ভিত্তিতে আমরা কী ওষুধ দিচ্ছি সেটা একটু জানাই।
সেই সঙ্গে তাদেরকে বলি একটু পড়াশোনা করতে, যারা একাধিক ওষুধ দিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা করে, যারা মাদার টিনচার, বায়োকেমিক এই সমস্ত দিয়ে হোমিওপ্যাথি নাম করে চিকিৎসা করে। হোমিওপ্যাথি মানেই হচ্ছে সিঙ্গেল মেডিসিন। এই সিঙ্গেল মেডিসিনের ম্যাজিক দেখানোর জন্য আমি হোমিওপ্যাথি চিকিৎসা একটা হাইড্রোসেফালাস রুগীকে আমরা সাকসেস দিতে পেরেছি, এটা একটা বিরাট ব্যাপার। আমি প্রত্যেককেই যারা ভিডিওটা দেখছো তাদের বলছি যে তারা এই ছবিটা দেখো, কি সিমটম ছিল, মাত্র গুটি কয়েক সিমটমস। এ দেখো ও আঙুল চুষছে, আঙুল চষে তো, বুড়ো আঙুল চষে সবসময়, তাই তো? ও বুড়ো আঙুল সবসময় চষে। আর কি ঘাম আমরা দেখাতে পাচ্ছি, দেখো মাথাটা অনেক বড় এখনো আছে, সেখানে প্রচুর ঘাম হচ্ছে। ওর মা এক্ষুনি মুছে দিয়েছে ঘামটা, তার প্রচুর ঘাম হচ্ছে, বুড়ো আঙুল চুষছে। পেটটা আমি দেখাচ্ছি একেবারে উল্টানো শশারের মতো, যেন মনে হচ্ছে যে একটা সরা উল্টানো আছে পেটটা, বালকি, গায়ের রং ফর্সা, তো সহজে ভয় পায়, সামান্য শব্দে চমকে ওঠে, অন্ধকারে থাকতে থাকলে কান্নাকাটি করে। কেমন ন মাস বয়স, ওকে তার ডিম দেয় না, তবুও ওর মা বলছে যে হ্যাঁ আমি ডিম দিলেও কিন্তু খায়। হ্যাঁ, তো যদিও আমি ডিম দিতে মানা করবো, কারণ ওই বাচ্চাকে ডিম না দেওয়াই ভালো। তার মানে ও ডিমের প্রতি ভালো ইয়ে আছে, আসক্তি আছে। আর ও দুধ খেতে চায় না, গরুর দুধ খেতে চায় না, তাই তো? ও গরুর দুধ খেতে চায় না। তাহলে এই সিমটম, এই সিমটমের ভিত্তিতে আমরা ওকে calcarea carb zero by three, zero by four, zero by five এই প্রেসক্রিপশন করেছিলাম। তো ও কিন্তু খুবই ভালো আছে। কি গো, ভালো আছে তো?
খুব ভালো আছে।
বাস, তাহলে আমি এগুলো জানাতে পারলাম। তাহলে আমি বলবো সব যারা আমার ভিডিও দেখছো তারা যদি শুধু এই হাইড্রোসেফালাস বা মানে অন্য রোগের ক্ষেত্রে নয়, যে কোনো কঠিন রোগ, যে কোনো কঠিন রোগের চিকিৎসা করাতে চাইলে তারা ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চিকিৎসা করব। আর যদি আমাদের কাছে চিকিৎসা করতে, আমরা অনলাইনে চিকিৎসা করি এবং অফলাইনেও চিকিৎসা করি। তাহলে অনলাইনে হলে নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যারা সরাসরি আমার চেম্বারে, যারা সরাসরি এসে চেম্বারে দেখিয়ে গেল, তো এইভাবে যদি আসছে বাংলাদেশ থেকে দেখিয়ে গেছিলো একবার, তারপরে তারা ভালো আছে, সেটা হচ্ছে, সেটা কি ওই বাংলাদেশের লাস্ট কেসটা কী ছিল?
থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া ছিল। থ্যালাসেমিয়া রুগীটা ভালো আছে খুবই, তারা এ মাসে আর আসেনি, তিন মাস ওষুধ নিয়ে গেছিলো, অনেক ভালো আছে। তারা বললো যে আমাদের অনলাইনে দেখে দিন, আমরা মাত্র কদিন দু তিন দিন আগে অনলাইনে দেখে দিয়েছি। তো অলরেডি যারা অনলাইনে দেখাতে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করো, যারা অফলাইনে দেখাতে চাও চেম্বারে যোগাযোগ করো, অথবা আমার কাছে আসতে যাদের অনীহা আছে তারা অবশ্যই কোনো হোমিওপ্যাথি ডাক্তার দেখান। তবে যারা সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করো সেই সব ডাক্তার, যাকে তাকে দেখাবো না, মাদার টিচার বায়োকেমিক একসঙ্গে পঁচিশটা ওষুধ বা টনিক ইত্যাদি ইত্যাদি এদের কাছে দেখাবো না, তাহলে কিন্তু কখনোই কোনো কঠিন রোগ সারবে না। ওদের কাছে জ্বর জ্বালা সর্দি কাশি ঠিক আছে। তো আমি সাধারণ মানুষকে জানানোর জন্যে এই ভিডিওটা বানালাম, ঠিক আছে।